হায় হায়, ব্রাজিলের সাথে এ কেমন দুর্নীতি! ব্রাজিলের ইজি পেনাল্টি দিল না আর্জেন্টাইন রেফারি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ কোপা আমেরিকায় মহা গুরুত্বপূর্ণ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। আর আজকের ম্যাচে বল নিয়ে ডি বক্সের ভেতরে ঢুকিয়ে গিয়েছিল ভিনিসিয়াস জুনিয়র। তখন তাকে অবৈধভাবে ফাউল করে কলম্বিয়ার এক খেলোয়াড়। তখন মাটিতে পড়ে যায় ভিনিসিয়াস জুনিয়র। কিন্তু আর্জেন্টাইন ভিএআর রেফারি যখন চেক করেন, তখন তিনি চেক করার পর পেনাল্টি প্রদান করেননি। কার্যত ডি বক্সের ভেতরেই ছিলেন ভিনিসিয়াস জুনিয়র, আর এমন বিপজ্জনক এরিয়ার মধ্যে ফাউল মানে নিশ্চিত পেনাল্টি। আর সেক্ষেত্রে একটি গোল আদায় করে নিতে পারত ব্রাজিল। রেফারি বারবার চেক করার পর এটা কি মনে করে ফাউল প্রদান করলেন না, তাই বোধগম্য হচ্ছে না কারো। খালি চোখে দেখলেই বোঝা যাচ্ছিল এটা নিশ্চিতভাবে যে ফাউল ছিল, কারণ বল থেকে কলম্বিয়ার ডিফেন্ডারের পা ছিল অনেকটা দূরে। তিনি ইচ্ছে করেই ভিনিসিয়াস জুনিয়রকে মাটিতে ফেলে দিয়েছেন। আর মাটিতে পড়ার পর ভিনিসিয়াস জুনিয়র পেনাল্টির জন্য আবেদনও করেছিল, কিন্তু তখন রেফারি ভিনিসিয়াস জুনিয়রকে পেনাল্টি প্রদান করেননি। আর্জেন্টাইন রেফারির এমন দুর্নীতির কারণেই শেষ পর্যন্ত এক এক গোলে ম্যাচটি হয়েছে ড্র, যে কারণে গ্রুপ রানার আপ হিসাবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে ব্রাজিল।